এটা হলো আমাদের পুটু সোনা। পুটু সোনা র্যাবিস ভ্যাকসিন দিয়েছে। তারপরে পুটুর কি হয়েছে? পুটু, পুটু তাকাও তো এদিকে, তাকাও তো, মাকে দেখছো? এদিকে ওর মা গেছে ওর জন্য। এটা কে, পুটু সোনা? আমাদের এটা ছোট্ট পুটু সোনা, আমাদের বাড়ির ছোট্ট সোনা। ওকে ভ্যাকসিন দিয়েছে, ওর জন্য শুয়ে পড়েছে। আমাদের পুটুর মা মাদার ইন্ডিয়া, আর আমি পুটুর পিসি। আর আমাদের এখানে বন্যা হচ্ছে, সব ডুবে যাবে মনে হচ্ছে। চুলমুল আঁচড়ানো নেই, অ্যাভয়েড করো এটা। আর কি আর আঁচড়াবো, যা বৃষ্টির ওয়েদার, আঁচড়াচ্ছি একদিকে এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ শ্যাম্পু করেছি সে কারণে চুলটা প্রচুর সিল্কি হয়ে গেছে। অনেকদিন পর একটু বেনুনি করেছি। আর এই যে, আর তোমরা সবাই কেমন আছো সেটা অবভিয়াসলি কমেন্টে জানিও। অনেক দিন পর ভিডিও করলাম, এখন আর ইচ্ছে করে না এসব করতে, বাট যখন ইচ্ছা হয় করি, বাট পোস্ট করা হয় না। তো এই যে আমাদের পুটু চুপচাপ শুয়ে আছে, কারণ ওকে র্যাবিস ভ্যাকসিন দেওয়া হয়েছে। র্যাবিস ভ্যাকসিনেশনের পর থেকে ও প্রচণ্ড পরিমাণে ঝিমাচ্ছে, আর উঠতেই পারছে না। আজকে 3-4 দিন ধরে শুধু ঘুমাচ্ছে, জ্বর আসছে, কারণ ভ্যাকসিনেশন করা হয়েছে। আর ও রাস্তারই বিড়াল, আমরা মানুষ করেছি। মানুষ করেছি বলতে আমাদের একটা বিড়াল ছিল, ওর নাম ছিল পুচু। ও এর যখন এ হয়, মানে পুচুর বেবি হয়, পুচুর বেবি হলো এটা, এর নাম পুটু। তো এর যখন বেবি এ হয়, আমাদের পুচুর যখন পুটু হয়, তখন 11 দিনের মাথায় আমাদের পুচু মরে যায়। তখন ওকে আমরা সেই দিন থেকেই মানুষ করি। আর পুচু আমাদের বাড়িতেই থাকতো, রাস্তারই বিড়াল, বাট আমাদের বাড়িতেই আমরা রাখতাম, এমনি নর্মাল বিড়াল। আর সেই দিন থেকে আমাদের পুচুকে তো আমরা মানুষ করতামই, তারপরে এই জন্মর পর থেকে আমাদের বাড়িতেই মানুষ, আমাদের বাড়িতেই থাকে। তাই বাড়িতে থাকে, ও 3 মাস হয়ে গেলে ভ্যাকসিনেশন করা হয়। না বাড়ির বিড়াল কোথা থেকে কি রাস্তায় গেলে প্রবলেম হবে বা আমাদের প্রবলেম হয়ে যেতে পারে, সেই কারণে ওকে আমরা ভ্যাকসিনেশন করে দিয়েছি একদম 3 মাস 4 দিনের দিন। আর তারপরে সেই কারণে হয়তো একটু বেশি ঝিমাচ্ছে। আমাদের হয়তো আর একটু বেশি ওয়েট করা উচিত ছিল, না উচিত ছিল না জানি না। আর ডাক্তার বলেছিল যে যেসব অ্যানিম্যাল ডক্টরগুলো হয়, তো তাকে দেখিয়েছিলাম, তো সে বলেছিল যে হ্যাঁ, ও কিছুদিন জ্বর আসবে বা একটুখানি দুর্বল ফিল করবে, তো সেই কারণে ওটাই করছে। এখন দেখা যাক, আশা করি ভালো হয়ে যাবে। তার মধ্যে একটা বড় বিড়াল ওকে খুব মেরেছে, সেই ভয়টা মনে হয় পেয়েছে একটু। তো চলো, টাটা, এইটুকুই।